আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to my YouTube channel and officially Facebook page. আজকে আমরা তিনজন মিলে বোল্টার মাথা যাবো, তাই ভাবলাম যে আপনাদের সামনে ভিডিওটা শেয়ার করি। আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। দেখতে পাচ্ছেন রাস্তা অনেক প্রচুর পানি এবং বৃষ্টি হচ্ছে, তো আমরা এই বৃষ্টির মধ্যে আবার বোল্টার মাথা যাচ্ছি। তা আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। তো আমি আমাদের কারা কারা যাচ্ছে অবশ্যই দেখিয়ে নিলাম। তো আমার বন্ধু ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, তাই ও তাকে আর নিলাম না। তো দেখতে পাচ্ছেন ওয়েদার অনেক সুন্দর, আকাশ ঘোলা, মেঘ আছে, বৃষ্টি হালকা ঝিরঝির ঝিরঝির করে পড়ে, ওয়েদারটা অনেক সুন্দর লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টে করে জানাবেন। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম হচ্ছে বোল্টারের মাথা। তো এইখান থেকে আর মাত্র লাগবে দুই মিনিট, আমরা দুই মিনিট পরে পৌঁছে যাবো আমাদের গন্তব্য পৌঁছানো। তো চলে আসলাম হচ্ছে আমাদের বোল্টারের মাথা। দেখতে পাচ্ছেন ভিউ অনেক সুন্দর এবং ওয়েদারটাও অনেক সুন্দর। তো এখান থেকে আমরা কিছুক্ষণ সময় কাটাবো, তারপর দেন চলে যাবো হচ্ছে বাসায়। তো দেখতে পাচ্ছেন আমি এখন ওই যে ট্রাক্টরের ভিডিও চাষ করতে ভিডিও করতেছি, তো অনেক সুন্দর লাগলো। তো দেখতে পাচ্ছেন বটগাছটা অনেক সুন্দর, অনেক বড়, ভালো লাগতেছে এবং নদীটাও অনেক সুন্দর লাগতেছে, পানি অনেক প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তো আমরা এখান থেকে কিছুক্ষণ সময় কাটাবো, দেন তারপরে চলে যাবো হচ্ছে বাসায়। তারপর আমার বন্ধুর সাথে আমি একটু তর্ক তর্কে চলে গেলাম, কারণ সে গার্লফ্রেন্ড, সে একটা প্লে বয়, তো সে গার্লফ্রেন্ডের তার হিসাব নাই। সে আমাকে দেখাইছে যে তার কোনো গার্লফ্রেন্ড নেই, কিন্তু আসলে অনেক গার্লফ্রেন্ড আছে সে তার। আর যদি কেউ রিলেশন করতে চান অবশ্যই আমাকে নক দেবেন, আমি তার নাম্বারটা দিয়ে দিব, ঠিক আছে। তো আমরা এখান থেকে চলে যাব হচ্ছে বাসায়। সেই গাড়ি স্টার্ট দিয়ে দিল এবং আমার বন্ধুকে আমি ভিডিও করলাম, সে ভিডিও আসতেই চায় না, লজ্জা পায়। তারপরে এখান থেকে চলে গেলাম। তো আমার বন্ধুকে আমি বিদায় দিলাম, আমরা দুজন চলে গেলাম হচ্ছে বাসার উদ্দেশ্যে। সে আমার নাইম আমাকে এখন বাসায় নামাই দিবে, দেন সে চলে যাবে বাসায়। তো ব্লগ ভিডিওটা ব্লগ ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন, না হলে তো আমি ভিডিও করতে উৎসাহিত হতে পারবো না। অবশ্যই জানাবেন যে ভিডিওগুলো কেমন হয়, আর বিশেষ করে হচ্ছে লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন। তো এখান থেকে এক টান দিয়ে চলে যাবো হচ্ছে আমার বাসায়। আর আমার ফেসবুক পেজের ফলোয়ার একদমই গেইন হচ্ছে না, বাড়তেছে না, অবশ্যই সবাই হেল্প করবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন এবং লাস্ট ভিডিও দেখার পর্যন্ত দেখা পর্যন্ত সবাইকে ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য সবাই সুস্থ থাকবেন এবং দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি। তো লাস্ট এই পর্যন্ত, ধন্যবাদ।